সীমান্ত উপজেলা টেকনাফে একটি স্টেডিয়ামের দাবি উঠেছিল বহুদিন আগে থেকে। হয়তো সেই দাবির প্রেক্ষিতে আমাদের স্বপ্ন পূরণ হতে চলেছে। তবে কখন পূরণ হবে সেটি কিন্তু এখনো বলা যাচ্ছে না। তবে তথ্য মতে জানা গেছে, ক্রীড়া পরিদপ্তর ও যুব ক্রীড়া মন্ত্রণালয়ের কয়েকজন প্রতিনিধি কিছুদিন আগেই এই সীমান্ত শহরে এসেছিলেন জায়গা পরিদর্শনের জন্য এবং সেখান থেকেই দুটি জায়গা সিলেক্টেড করা হয়েছে এবং লিখিত আবেদন জমা দেওয়া হয়েছে। শুধু এখন সময়ের ব্যাপার যে আমাদের একটি স্টেডিয়াম হয়তো এই টেকনাফে অতি শীঘ্রই হতেই চলেছে। যে দাবিগুলো উঠেছিল খেলোয়াড় এবং ক্রীড়া সংশ্লিষ্টদের পক্ষ থেকে, সেই বিষয়ে বিভিন্ন খেলোয়াড় এবং ক্রীড়া সংশ্লিষ্টদের সাথে কথা বলেছিলাম। টেকনাফ উপজেলা ক্লাব সমিতির সভাপতি, সাবেক টেকনাফ উপজেলা দলের দলনায়ক এবং সাবেক একজন কৃতিমান ফুটবলার হেলাল উদ্দিনের সাথে।
টেকনাফ উপজেলায় দীর্ঘদিন ধরে আমরা খেলাধুলা করে আসতেছি। আমি 2 বছর আগে সভাপতি হয়ে গেছি। বর্তমানে খেলোয়াড়দের উৎসাহ দেওয়ার জন্য আমি মাঠে আসি, তাদের সাথে অনুশীলন করি, তাদেরকে পাশাপাশি করাই। আজকেও টেকনাফ ক্রীড়াঙ্গন মাঠে আসলাম, যেটা পরিচালনা বা দায়িত্ব আছেন আমাদের সিনিয়র ভাই ফরহাদ ভাই। তিনি সাবেক উপজেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক ছিলেন। তবে বলতে গেলে খেলাধুলার বিষয়ে টেকনাফে তেমন কিছু হয়েছে বলে আমার জানা নেই। 1997 সাল থেকে আমি টেকনাফের এই পর্যন্ত মাঠে আছি, আজকে 2024। আমাদের টেকনাফে খেলাধুলার বিষয়ে কিছু হয়েছে বলে আমার তেমন জানা নেই এবং দেখা সূত্রে যারা ক্রীড়াপ্রেমী আছে ওনারাও দেখতেছে না। আমার অনুরোধ থাকবে, আমাদের টেকনাফে যেন বাংলাদেশের ন্যায় প্রত্যেক উপজেলার মতো টেকনাফেও একটা স্টেডিয়াম হোক, সুন্দর একটা মাঠ হোক, খেলাধুলার সুন্দর পরিবেশ হোক। দুঃখের বিষয়, দুঃখের সাথে বলতে হয়, আজ পর্যন্ত আমরা খেলাধুলার ক্ষেত্রে একটা স্টেডিয়াম পেলাম না, যেটা দীর্ঘ প্রতীক্ষা। আর মাদক তো আমাদের টেকনাফে আছে। আমরা প্রায় সময় দেখি প্রতিনিধিরা মঞ্চে গিয়ে বলেন মাদক থেকে দূরে থাকতে খেলোয়াড়দেরকে, কিন্তু কিভাবে দূরে থাকবে? খেলোয়াড়দের যে সামগ্রী, যে অনুপ্রেরণা খেলার জন্য, তারা তো ঠিক সময় পাচ্ছেন না। তবে স্টেডিয়ামের ব্যাপারে আমি পুরোপুরি জানি না। জনপ্রতিনিধিরা যদি এগিয়ে যায়, যদি ওনারা চিন্তা ধারণা, ওনারা যদি এই বিষয়ে উপরে কর্তৃপক্ষের সাথে কথা বলেন এবং এই বিষয়ে যদি যোগাযোগ করেন, অবশ্যই হওয়ার কথা।